নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ কলকাতার গ্যালারি গোল্ডে, যেখানে ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাব আয়োজিত প্রথম বার্ষিক ফটোগ্রাফি প্রতিযোগিতা তথা প্রদর্শনী। সঙ্গে পেয়ে গেছি এই অনুষ্ঠানের উদ্বোধক তথা মুখ্য অতিথি শ্রী মধু সরকারকে। কথা বলে নেবো তার সাথে। মধুবাবু, প্রথমে তো নিউজ প্রাইমে আপনাকে স্বাগত, আর নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Thank you.
আজ ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাবের এই 18 জন সদস্যের যে ঐকান্তিক উদ্যোগে প্রথমবার ফটোগ্রাফির প্রদর্শনী তথা প্রতিযোগিতা, কেমন লাগছে?
খুব ভালো, প্রথম যেহেতু, কারণ এত উৎসাহ নিয়ে কাজ করা এবং এইভাবে প্রদর্শনীটা তৈরি করা এবং অদ্ভুত একটা নাম দেওয়া হয়েছে এক্সিবিশনটার, সেটা হচ্ছে মাইন্ড ক্যানভাস। আমাদের মনে বিভিন্ন রকম ক্যানভাস সারাক্ষণ এদিক ওদিক করে আর কি। সেই ক্যানভাসটা অনেক সময় ফাঁকা থাকে, সেই ফাঁকা ক্যানভাসে আমরা রং দিই, সাবজেক্ট সাজাই, দিয়ে একটা নতুন ছবি হয় আর কি। এবং বিভিন্ন রকমের ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং যথেষ্ট ভালো মানের ছবি।
প্রথমবার এই আয়োজনে 76 জনের উপর প্রতিযোগী এখানে তাদের ছবি দিয়েছেন এবং সেই সঙ্গে প্রায় 227টার ওপর ছবি এখানে প্রদর্শিত হচ্ছে। প্রথমবারের উদ্যোগে এই যে অভাবনীয় একটা সাফল্য, কি বলবেন?
খুব ভালো, কারণ মানুষের মধ্যে আস্তে আস্তে ফটোগ্রাফির জন্য একটা জায়গা তৈরি হচ্ছে। আগে ফটোগ্রাফি বলতে এক রকমের ছিল, মানে ফটোগ্রাফির শুরুতে যদি আমি বলি যে আগে আমরা শুধুমাত্র হয়তো একটা পাসপোর্ট সাইজের ছবি কিংবা একটা বিয়ে বাড়িতে ছবি, এর মধ্যে সীমাবদ্ধ ছিলাম। আস্তে আস্তে যে শিল্পসম্মত হয়ে উঠছে এবং মানুষের কাছে আসছে, এটা কিন্তু খুব ভালো লাগছে।
এখনকার যে ফটোগ্রাফি, সেখানে মোবাইলের একটা বড় ভূমিকা রয়েছে, যেটা আগে হয়তো ছিল না। তাতে ফটোগ্রাফির মান কতটা উন্নত হয়েছে বলে আপনার মনে হয়?
না, মোবাইলের আসলে মোবাইলে তো বিভিন্ন রকমের ছবি উঠছে, কিন্তু কিছু ছবি ওঠে যেগুলো কিন্তু তারা হয়তো ফটোগ্রাফির মানে শিক্ষিত হয়ে ওঠে। তবে ভালো লাগছে যে ইয়েতেও মোবাইলেও ছবি উঠছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কম্পিটিশনও হচ্ছে মোবাইল ফটোগ্রাফি নিয়ে। এবং শুধু তাই না, এবং অনেক প্রফেশনাল কাজও হচ্ছে যেটা কিন্তু মোবাইল ফটোগ্রাফি।
বিভিন্ন ধরনের ফটোগ্রাফি ওয়ার্কশপ বিভিন্ন জায়গায় দেখা যায়। ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাবেরও কি আগামী দিনে এই ধরনের কোনো লক্ষ্য থাকা সম্ভাবনা আছে?
অবশ্যই থাকা উচিত, কারণ একটা প্রদর্শনী, সারা বছর একটা প্রদর্শনী করাটাই কিন্তু শেষ কথা না আর কি। তার মধ্যে বিভিন্ন কর্মশালা বা বিভিন্ন রকমের সেমিনার যদি আয়োজন করা যায়, তাহলে আরেকটু মানুষের মনে পৌঁছানো যাবে আর কি। তাই আশা করব ওদের কাছ থেকে অনেক রকমের ওয়ার্কশপ, সেমিনার ফটোগ্রাফির ওপর চাই আর কি আমাদের।
অর্থাৎ যেমনটা মধুবাবু জানাচ্ছেন যে শুধু একটা প্রদর্শনীতেই হয়তো সবটা সম্ভব হবে না, যার জন্য বছরের বেশিরভাগ সময়তে যদি বিভিন্ন ধরনের এই ফটোগ্রাফির ওপর কর্মশালা করা যায়, তাতে উঠতি ফটোগ্রাফাররা যেমন উপকৃত হবে, সেই সঙ্গে যারা পরিণত ফটোগ্রাফার তাদেরও ফটোগ্রাফির মান এর উৎকর্ষতা আরও বাড়বে। কলকাতার গ্যালারি গোল্ড থেকে ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।